ও, আপনার গ্রামের বাড়ি কোথায়?
পাবনা।
এখানে থাকেন কতদিন যাবত?
এখানে এখানে থাকি 7 বছর প্লাস।
7 বছর প্লাস। আপনি ফ্যামিলি সহ থাকেন?
জি না, ফ্যামিলি বলতে হ্যাঁ, মানে আমি আর আমার ম্যাডাম থাকি এখানে।
হ্যাঁ, কোথায় বাসায়?
ম্যাডাম
ম্যাডামকে?
এই যে
আচ্ছা, ফ্যামিলি সহ থাকেন।
জি।
যে এই মেয়ের সাথে সম্পর্ক কতদিন?
কত হবে, 8-9 মাস।
8-9 মাস। কিভাবে সম্পর্ক হলো?
হচ্ছে একই অফিসে চাকরি করতাম।
এই ক্ষেত্রে হয়েছে। তা আপনার যে বউ বাচ্চা আছে এটা কি জানেন আপনার? না এটা মনে হারাইছিল?
এটা আমারটাও জানতো সে, আবার সেটাও আমি জানতাম।
না না, আপনি জানেন কিনা সেটা বল। আপনার স্ত্রী বাচ্চা আছে সেটা বলছে, যে আপনার যে বউ বাচ্চা আছে এটা ভুলে গেছেন কিনা আছে বলছে, বলেন নাই কোনটা?
আপনি কি জানেন?
মানে আমারটার কথা বলছেন,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তারা তো আছে।
আছে, এটা জানেন তো, জানে শুনে এটা করছেন।
জি।
ও আচ্ছা, শুনলেনই তো নাকি? আচ্ছা, আপনি জানেন যে ওর বউ বাচ্চা আছে?
ও জানি।
দুজন জানিয়েই
ও জানা
আর জানাই
কাম করছে।
সত্ত্বেও এরা।
না জানিনি, আগে জানতাম না, পরে যখন বলছে তখন আমি ওর কাছ থেকে দূরে সরে যাচ্ছি।
করছেন হ্যাঁ,
আচ্ছা, পরে?
আচ্ছা আচ্ছা, মানে কতদিন পর জানছেন বা কতদিন আগে কিভাবে?
এই যে প্রায় 1-2 মাস হবে।
2 মাস আগে জানছেন?
হ্যাঁ।
ও, তার আগে জানেন নাই?
না জানি না।
এর আগে কি আপনি বলেন নাই?
না।
হ্যাঁ, আপনি বলেন না এর আগে সুমন সাহেব?
এটা তো অফিসে এমনিতে জানাজানি সবাই জানে এগুলো।
জানা জানি না, আপনি যখন সম্পর্ক করছেন, হ্যাঁ, তখন কি বলছেন যে আমার স্বামী, আমার বউ আছে, আগের ওয়াইফ আছে, বলছে?
বউ বাচ্চা আছে।
এটা তো বলা হয়েছে, এটা মানে আমিও বলছি, আবার এর কি আছে না আছে সব ডিটেলস, মানে দুজন দুজনেরটাই জানে।
আরে আমি আপনার জিজ্ঞেস করছি, কথা বুঝেন, পেঁচানোর দরকার নাই। বলছি কি, যখন সম্পর্ক করছেন ও বলছে যে 2 মাস আগে জানছে, আর আপনি জানাইছেন কয় মাস আগে?
2 মাসের বেশি হবে।
2 মাসের বেশি হবো।
ওই একই কথা।
তা তার মানে মিথ্যা প্রবাল দেখে আপনি বিয়েটা এই কাজটা হয়েছে, সম্পর্কটা করছেন।
সম্পর্কটা করছেন।
যাই হোক, এক জায়গায় থাকলে ছেলে মেয়ে যা করে ওটাই করছে।
অনেক কিছু বলে, অনেক কিছু বলে।
হ্যাঁ, ওটাই করছে। এখন কি হয়েছে সমস্যাটা কেমন?
সমস্যা ও বড়ি খায় মানে পড়ে যায়, পরে আমি ওখান থেকে আমি বাসায় যাই, যাই হোক অফিসে অনেক কিছু হয়ে যায়। বাসায় গেছি, যাওয়ার পর আমি জুতো কিনতে আইছি, আমার পায়ে স্যান্ডেল নেই, স্যান্ডেল কিনতে কালু বাজার আইছি।
হ্যাঁ,
ওখান থেকে ওকে আমার বাসায় যাইতে হবে। আমি কি বাসায় যাবো কেন? যে অফিসের অনেকজনে দেখছে, ওকে ধরছে, ওরা আমি বাসায় যাব না, যা বলার এইখানে বল। কয় না বাসায় যেতে হবে। আমি জানি বাসায় গেলে কয় তুই যাই না যাস তাহলে তোর বাসায় যাবো। তা আমার বাসায় গেলে তো বিশৃঙ্খলা একটা সৃষ্টি এমনি হয়ে আছে, আরো হবে। পরে আমি কি করলাম, হাত ধরে যখন টানছে তখন আমি বলছি হাত ধরে টানিস না, আমি সুসম্মানে যাব।
বাড়ি খুঁজে পান নাই?
পরে অনেকগুলো বড়ি ছিল, পরে ওর বউকে বুঝিয়ে আমি চলে যাব।
আচ্ছা, তাহলে অন্ধে একটু থাকেন, ওদের সাইডে থাকেন, আমি লোক পাঠাইতেছি।
এরা।
পরে কইছি 5টা বাজে, আচ্ছা আমি তোর বাসায় যাব।
পরে
আব্দুল্লাহ ভাই, এই যে গাড়ির ড্রাইভারটা দাঁড়ায় আছে, একটু নিয়ে আসেন, একটু কষ্ট, অত চিনে না।
আচ্ছা চল, কি করবি আমাকে নিয়ে? আমার বাসায় যাওয়ার দরকার নেই। পরে এই এর বাসায় আইসি, আইসি হ্যার বউ বুঝাই যে এরকম করে যে ঘুমের বড়ি খায়, ও তার একদিন মরে কবে যে এই মেয়ের জন্য মরে গেছে গা, তখন তো আমাকে ফাঁসাবা।
ফোন করে বলেন মামা, ফোন করে বলেন যে মামা আছে।
আচ্ছা,
এখন তো তুমি কিছু কইতেছো না, পরে আমাকে ফাঁসাবা।
হুম,
আর একটা মেয়ে হয়ে তুমি কিভাবে আর একটা মেয়ের মনে করো ভাগ নিবা?
বাইরে দাঁড়া, টানা লাগবে।
হয় তোমাকে থাকতে হবে, না আমাকে থাকতে হবে। আমি তো কখনো দুই নাই পাড়া দিয়ে জীবন সঙ্গী করবো না।
এইগুলোকে এসে বলছে আপনারা?
ওই যেখানে বলছি না নাই।
হ্যাঁ, এখানে তো তাহলে তো মেয়ের দোষ নাই।
সুন্দর কথা। হ্যাঁ হ্যাঁ, না, সুন্দরভাবে বলছো।
হ্যাঁ সুন্দর কথা কয়, হ্যাঁ সুন্দর কথা কয়, সব দোষে হালাল।
হ্যাঁ, দুজন।
টাঙ্গান নাই কেন?
আচ্ছা যাই যাই, আর শোনো মামা,
না, যদি টাঙ্গান তাহলে এখন টল টিম আছে, নিয়ে শহর দিয়ে দিই।
না একে টাঙ্গাইলের সিদ্ধান্ত পরে নেন।
আচ্ছা,
আমরা যা উত্তম মাধ্যম তো দিছি, আমরা যেটা বাড়িওয়ালা হিসেবে,
না, যাক আপনার সঙ্গে, হ্যাঁ ঠিক আছে,
মেয়ে তো ওরা তো বাঁচাই দিচ্ছেন, তাই না?
আমরা যেটা বাড়িওয়ালা হিসেবে, আমরা যেটা ইয়ে হিসেবে,
দেওয়ার দিছে।
দায়িত্বের কত সে
এটা আমরা মনে করেন আমরা মেয়ের কিন্তু তোমার কোনো এই কইছে, আমরা কইছি বোনে তোমার গার্জেন আসুক, তোমার গার্জেনের কাছে আমরা দিয়ে দেবো, তোমার কাছে
না,
সুন্দর কথা বলছে।
এখন দিমু, তুমি এটা অ্যাক্সিডেন্ট করবা, দোষ এই বাড়িতেই ছিল, এই বাড়ির সমস্যা কে আই বলতেন না,
আচ্ছা
আর তোমার হাজবেন্ড আছে কোথায়?
হ্যাঁ, ও আসলে
ভাই,
ও দূরে থাকে।
আমি শুনলাম
বাচ্চা
ইয়েতাইছি, ইয়েতাইবেন ম্যাকপাই
দুইটা বাচ্চা আছে, একটা মেয়ে একটা ছেলে।
ওরা কোথায়?
ওরা বাড়িতে।
আহেন, তাহলে ম্যাকপাই আহেন।
কি একটা অবস্থা।
না, এটা যাওয়া লাগতো না, আহেন গাড়িতে লই যান।
আচ্ছা, আপনার স্বামীতে মানে এর সঙ্গে সম্পর্ক বা চলাফেরা যেটা আর কি, গভীরতা যেটা, এটা কি আপনি
কেরা?
কষ্ট ফোন দিছে।
কিছু জানতেন? কিছু জানতেন না। আচ্ছা, তাহলে ভাইজান আপনি আমাকে বলছিলেন যে এরা একাধিকবার এই বাসায় আসতো, তা এটা সত্য তো? আচ্ছা, তাহলে একাধিকবার যখন আমার শালী এবং ভাই
না আসিনি, আমি 2 দিন আইছিলাম, একদিন বুঝি থিয়ে গেছি, আজকে তো টাইনে নিয়ে
ওই একাধিকবার।
না, আমি আপনাকে, সে বলছে 2 দিন, 2 দিনে হলেই একাধিকবার, চারে কত আসছে না আসছে আমরা বুঝতে পারি।
আইছি।
কারণ আমি তার দুলাভাই হিসেবে, তার বড় বোন আমার ওয়াইফ, আমি এখানে দীর্ঘ যাবৎ বসবাস, তো আমি তো বুঝি যে আসলে কতটুকু তার চলাফেরা।
যার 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 যারটা হে হেই বুঝে।
হ্যাঁ, তা আমি একাধিকবার আমি যখন একটু
হুম।